সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে যে সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখে ফেলুন S P L, S P L লিখে সার্চে ক্লিক করুন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সৌদি পোস্ট এসপিএল, এই অপশনটিতে ক্লিক করুন। পরে রাইট কর্নারে সাইন আপ অপশনে ক্লিক করুন। দেন ইন্ডিভিজুয়ালে রেখে কন্টিনিউতে ক্লিক করুন। এখন এখানে আপনার পার্সোনাল আইডি অর্থাৎ সৌদি ইকামা নাম্বার, আপনার যে ইকামা নাম্বারটি আছে ওইটি এখানে দিয়ে দিন। নিচে আপনার জন্ম তারিখ দিয়ে দিন। এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার জন্ম তারিখ যে যে ডেটটা আছে ওইটা দিয়ে দিন। গ্রিগোরিয়ানে ক্লিক করে উপরে আপনার জন্ম তারিখ, দ্বিতীয় অপশনে আপনার জন্ম মাস, কোন মাসে আপনি জন্মগ্রহণ করেছেন, এবং নিচের অপশনে আপনার জন্মসালটি দিয়ে কন্টিনিউ করে দিন। এবার দেখবেন ঠিক উপরে আপনার নামটি চলে আসবে এবং পার্সোনাল ইনফরমেশন দিতে হবে এই পেজটিতে, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার এবং জিমেল আইডি এখানে দিতে হবে। প্রথম অপশনটিতে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিন, যে নাম্বারটি আপনার ইকামা দিয়ে নেওয়া হয়েছে সেই নাম্বারটি দিয়ে দিন, এবং দ্বিতীয় অপশনটিতে আপনার ইমেল আইডিটি দিয়ে দিন। এই পর্যায়ে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন চাচ্ছে। পর্যায়ে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন হিসেবে আপনার একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে এইট ডিজিটের। সেখানে আপনাকে মনে রাখতে হবে একটি ক্যাপিটাল লেটার এবং একটি স্মল লেটার অবশ্যই থাকতে হবে। টোটাল আট ডিজিটের একটি পাসওয়ার্ড নির্বাচন করে এখানে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করুন। এখন আপনার যে নাম্বার দিয়ে অ্যাপসার খোলা হয়েছে সেই নাম্বারে চার ডিজিটের একটি ওটিপি যাবে। ওটিপিটি এখানে দিয়ে কন্টিনিউ করে দিন। কন্টিনিউ করার পর আপনি সরাসরি সৌদি পোস্টের মেইন পেজে চলে আসবেন। এখানে যদি আপনি আরবি লেখা দেখেন তাহলে এই অপশনে যে আপনি ইংলিশ করে নিন। ইংলিশ করার পর আপনি হোম বাটনে ক্লিক করে ন্যাশনাল অ্যাড্রেসে সিলেক্ট করুন। যেহেতু আমার পূর্বে থেকে একটি ন্যাশনাল অ্যাড্রেস অলরেডি করা আছে, আমি অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করব। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। গোল অপশনটিতে ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পর আপনি কোন সিটিতে, কোন স্টেটে, কোন পোস্ট এরিয়ার আওতাধীন আছেন এটি অটোমেটিক্যালি সিলেক্ট করা হবে। দেন আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করে উপরের যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাকোমোডেশন টাইপ, আপনি কি অ্যাপার্টমেন্ট টাইপের কোনো বিল্ডিংয়ে আছেন, না ডুপ্লেক্স টাইপের কোনো বিল্ডিংয়ে আছেন, নাকি ভিলা টাইপের কোনো বিল্ডিংয়ে আছেন, সেটি নির্বাচন করুন। সাধারণত আমরা ভিলা টাইপের বিল্ডিংগুলোতে থাকি, এজন্যই ভিলা সিলেক্ট করুন। দ্বিতীয় অপশনটিতে আছে প্রপার্টি টাইপ, এটা কি আপনার নিজের নাকি আপনি এটা ভাড়ায় আছেন, অর্থাৎ রেন্টে আছেন। আমরা মূলত প্রবাসীরা রেন্টেই থাকি, এজন্য রেন্ট অপশনটি ক্লিক করুন। তৃতীয় অপশনটি হচ্ছে পিরিয়ড অফ স্টে, আপনি কতদিন যাবত এখানে থাকবেন, আপনি কি এখানে পার্মানেন্ট পার্মানেন্ট আছেন, পার্মানেন্ট থাকবেন নাকি আপনি টেম্পোরারি থাকবেন, আপনি কিছুদিন পরে এই জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে হবে এরকম কিনা। তো সাধারণত আমরা টেম্পোরারি হয়ে থাকে, আমরা এক জায়গা থেকে এক জায়গায় যেতে হয়, এই জন্য আপনি টেম্পোরারি সিলেক্ট করুন। তার একটু নিচে দেখতে পাবেন বিল্ডিং ফটো, এটা অপশনাল, এটা আপনারা চাইলে একটা বিল্ডিংয়ের ফটো এখানে অ্যাড করতে পারেন। দেন আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। দেখুন এখানে অটোমেটিক আপনার অ্যাড্রেসটি শো করছে। চেক মার্কগুলো ক্লিক করে কমপ্লিট রেজিস্ট্রেশন করে দিতে হবে। এ পর্যায়ে আপনার ফোন নাম্বারে একটি চার ডিজিটের ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে কনফার্ম করে দিন। কনফার্ম করার সাথে সাথে দেখবেন আপনার ন্যাশনাল অ্যাড্রেস কমপ্লিট হয়ে গেছে। আপনি ন্যাশনাল অ্যাড্রেসটি শো অ্যাড্রেস প্রুফ এই অপশনটিতে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। এভাবেই আপনি খুব সহজে আপনার স্মার্টফোনের মাধ্যমে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করতে পারেন।